আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের 213তম প্রজেক্টের ছাদের প্রথম তলার ছাদের ঢালাইয়ের কাজ হবে ইনশাআল্লাহ। আমরা ছাদ চেকিং করতে আছি, ছাদ দেখার জন্য আমরা আসছি। ছাদে রড বাইন্ডিংয়ের কাজ চলিতেছে ইনশাআল্লাহ। ছাদটি হইল প্রথম তলা, 2500 স্কোয়ার ফিট। আমরা খুব দক্ষ সাথে কাজটি করতে আছি। নিচতলার হাইট হইছে 10.5 ফুট। তাই আমরা আগামী বুধবার ঢালাই হবে এ নিয়ে চিন্তিত। প্রচণ্ড রোদ, রৌদ্রের ভিতরেও আমরা নির্মাণ শ্রমিকরা কাজ চালিয়ে যাচ্ছে। আমরা ছাদের পলিথিন দিয়ে থাকি। এই যে ছাদে পলিথিন বিছানো কাজ প্রায় শেষ। রৌদ্রের ভিতরে রড বাইন্ডিংয়ের কাজ চলিতেছে ইনশাআল্লাহ। আমরা খুব যত্নর সহিত কাজটি করে থাকি। আমাদের এই কোম্পানির বয়স 25 বছর কুমিল্লাতে চলিতেছে। আমাদের কোম্পানির নাম হইল Messrs Baghdadi Enterprise and ALAMGIR CONSTRUCTION। আপনাদের সকলের কাছে দোয়া চাই, আমরা যেন কাজটি সুন্দরভাবে করতে পারি। তাই আমরা এই কাজটি দেখার জন্য এসেছি। এখন ছাদে আছি, আমাদের নির্মাণ শ্রমিকদের সাথে কথা বলতে আছি, ডোরফল কিভাবে হবে, কিভাবে রড দিবে। তাই আমরা ঘুরে ঘুরে দেখতেছি কিভাবে রডগুলো হবে, কিভাবে বানবে। আলহামদুলিল্লাহ, আমাদের নির্মাণ শ্রমিকরা খুবই দক্ষ। তাই আমাদের বেশি ঝামেলা হয় না। আমরা সবসময় দক্ষ কারিগর দিয়া কাজ করে থাকি ইনশাআল্লাহ। কাজটি হলো দিঘির পার, আলেকরচার যাইতে দিঘির পার পরে ইনশাআল্লাহ।